তারা দীর্ঘদিনের চিন্তা ভাবনায় বারবার আমাদের কাছে পরামর্শ করত, বারবার আমাদের কাছে যেত, যে বলতো যে ভাই, আমাদের সমাজে আমাদের যুবকরাই, আমার ভাই, আমার বোন, আমার কেউ না কেউ অনৈতিক কাজের সাথে লিপ্ত হয়ে থাকে। বিশেষ করে আমার এই সমাজে আজ থেকে 10-15 বছরের পিছনে গেলে কাউকে এরকম খুঁজে পাওয়া যায় না যে আমার সাথে সম্পৃক্ত, বাবার সাথে সম্পৃক্ত। বড় দুঃখের, বড় আফসোসের বিষয়, আপনার আমার ছেলেরা ইয়াবা, গাঁজা, মদ, তাস, জুয়া এর সাথে সম্পৃক্ত। যারা সম্পৃক্ত এরা অন্য কোথাও থেকে এসেছে সম্পৃক্ত হয়ে গেছে, বিষয়টা এমন না। এই সমাজেরই ছেলে, আবার এই সমাজে আরেক ছেলে উদ্যোগ নিয়েছে যে যারা এই অনৈতিক কাজের সাথে লিপ্ত হয়ে রয়েছে তাদেরকে অনৈতিক কাজ থেকে বিরত করে আল্লাহর সাথে, আল্লাহর দ্বীনের সাথে, কোরআনের সাথে, হাদিসের সাথে, ইসলামের যত কাজ আছে সমস্ত কাজের সাথে সম্পৃক্ত করার জন্য এক যুবক তৈরি হয়ে রয়েছে। এক যুবক কি? এক ঝাঁক যুবক তৈরি হয়ে রয়েছে। কাদেরকে? তাদেরই ভাই, তাদেরই বোন, তাদেরই কেউ না কেউ তাদেরকে অনৈতিক কাজ থেকে বিরত করে ইসলামের যত ভালো কাজ আছে এই কাজের সাথে সম্পৃক্ত করার জন্য একটি সংগঠন, সেটা হলো হিলফুল ফুজুল নামে গঠিত হয়ে রয়েছে। এই জন্য এই সংগঠন গঠিত হওয়ার মূল কি লক্ষ্য, দু একটি কথা তারা বুঝে ফেলছে। আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবো, যেটা সংগঠনের সাথে যারা সম্পৃক্ত তাদের প্রতি আপনাদের সুদৃষ্টি থাকা, তাদেরকে পরামর্শ দিয়ে, কথা দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে যাবতীয় ভালো কাজ যা আছে তাদেরকে দিয়ে তাদেরকে সামনে বাড়ানো। যদি তাদেরকে সামনে বাড়াতে পারেন তাহলে আপনার সন্তান অনৈতিক যত কাজ আছে সমস্ত অনৈতিক কাজ থেকে বিরত থেকে আল্লাহর হুকুমগুলা, রাসূলের আদর্শ, সাহাবায়ে কেরামদের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী তাদের জিন্দেগি পরিচালনা করতে পারবেন। এই মর্মে, এই অর্থে, এই উদ্দেশ্যে এই সংগঠন তৈরি হয়েছে। আপনারা সকলেই দোয়া করবেন এই সংগঠন দীর্ঘদিন থাকুক। অত্র সমাজের সকল ওলামায়ে কেরাম সংগঠনকে সমর্থন দিয়েছে, সংগঠন মুরব্বী হিসেবে, সংগঠন পরামর্শদাতা হিসেবে আছে। আপনারা সংগঠনের সাথে সম্পৃক্ত থাকবেন, পরামর্শ দিবেন, তাদেরকে দিক নির্দেশনা দিয়ে তাদেরকে সামনে বাড়াবেন। এই কথা আপনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে আমানত হিসেবে রাখলাম। আপনারা আমানত গ্রহণ করবেন তো? করবেন তো সবাই? এই কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
হিলফুল ফুজুল সংগঠনের পক্ষ থেকে যাদেরকে পুরস্কৃত করা হবে তাদের নামগুলো বলা হচ্ছে। রাজারগাঁও জামিয়া ইসলামিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা, মোহাম্মদ রাসেল হোসেন, মোহাম্মদ আবির হোসেন, মোহাম্মদ সাকিব হোসেন। পুরস্কার গ্রহণ করবে আজকের আমাদের অন্যতম দাওয়াতি মেহমান হযরত আল্লাম হযরত মাওলানা হারিসউদ্দিন উজানি সাহেব। হুজুরের হাত থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বলা হচ্ছে। অত্র মাদ্রাসার সভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, শামসুল উলুম তাহফিজুল কোরআন মাদ্রাসা থেকে যারা পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ দিন ইসলাম,
একটা একটা দিন না লাগবো না। এটা কার নাম রে বাবা?
মোহাম্মদ নাসির হোসেন,
আব্দুল হাবিব।
মোহাম্মদ আব্দুল হাবিব। আহমদাবাদ দক্ষিণ রামনা দারুল কোরআন মাদ্রাসা থেকে যারা পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ মাহমুদুল্লাহ, মোহাম্মদ আব্দুল শাকুর হোসেন।
আব্দুর রহমান। এটা হলো আব্দুল শাকুর, আফালা কুনু আবদান শাকুরা।
মোহতারাম হাজিরিন,
যাও মাহমুদুল্লাহ। আল্লাহুম্মা আল্লিমুল কিতাব।
তাহফিজুল কোরআন মাদ্রাসা, শামসুল উলুম তাহফিজুল কোরআন মাদ্রাসা যারা হেফজ শেষ করেছে অত্র মাদ্রাসার দুজন হাফেজ সাহেব, তাদেরকে এখন পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ,
মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ শিহাব।
ভালো করে পড়বা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখলেন আপনাদের সামনেই আমাদের সংগঠন থেকে পুরস্কার দেওয়া হলো। আমাদের শ্রদ্ধেয় মুরব্বী বসে রয়েছেন। তা আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবো, আপনারা সকলেই সবসময় আমাদেরকে সহযোগিতা করে যাবেন। আমাদের সংগঠনের সকল সদস্য এবং কমিটিরা এই কামনাই সবসময় করে থাকবেন তো ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদের এই জনকল্যাণমূলক কাজ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।